আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো কিভাবে ইউটিউব থেকে সফটওয়্যার এর সাহায্য ছাড়াই যে কোনো ভিডিও download করা যায়। তো প্রথমে যে কোনো ভিডিও পছন্দ মতো, আপনার পছন্দ মতো যে কোনো একটা ভিডিও চালাবেন। তারপর ওইটা অ্যাড্রেস বারে যেখানে এই যে ইউজ লেখা থাকবে ওইটার আগে ওয়াইয়ের আগে আপনি SS যোগ করে এন্টার দিবেন, তাহলে আপনার ডাউনলোডের জন্য প্রস্তুত হয়ে যাবে। খুবই সোজা, আমি দেখাচ্ছি কিভাবে। যেমন এই ভিডিওটা
কিভাবে ক্যাশ মেমোরি দেখতে হয়
এই মুহূর্তে চলতেছে। তো আমি যদি এই ভিডিওটা download করতে চাই, তো download করতে চাইলে জাস্ট এইখানে এটার আগে SS ফন্টটা চেঞ্জ করে নেই, SS লিখে এন্টার দিব। এই যে আমি SS লিখে এন্টার দিচ্ছি, ওটা ডাউনলোডের জন্য তৈরি হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, download হয়ে যাবে এর মধ্যেই। কারণ নেট ভালো থাকলে আরো দ্রুত download হবে। খুবই সোজা, একেবারে সিম্পল টেকনিক, যে কেউ পারবে, একটা বাচ্চা ছেলেও পারবে। এই যে এখন download হবে, এখান থেকে এখানে দেখাবে ডাউনলোডের জন্য তৈরি হলে। আবার উইন্ডোজটা আপডেট হচ্ছে, এই কারণে নেট ওই দিকেই ব্যয় হয়ে যাচ্ছে। এই যে ডাউনলোডের জন্য, এই যে download বাস, এই download লেখাতে ক্লিক দিলে এটা কেটে দিবেন, এটা না। এরপরে এটা কোথায় সেভ করতে চাই, আমি যেখানে সেভ করতে চাই এভাবে সেভ, এটা না, এটা কেটে দেবেন। এই যে download হচ্ছে, এই download হচ্ছে। তাহলে এভাবে আমরা যে কোনো ভিডিও download করতে পারি। ধন্যবাদ সবাইকে।